নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে উচ্ছে দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। একদমই নিরামিষ রেসিপি, আমিষ নিরামিষ যে কোনো দিন বানাতে পারেন। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন রান্নাটা এবার দেখে নেওয়া যাক। উচ্ছের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম মতো উচ্ছে নিয়েছি। এবারে উচ্ছের দু সাইডটা কেটে বাদ দিয়ে এইভাবে লম্বা লম্বি চার টুকরো করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা উচ্ছেকে এইভাবে চার টুকরো করে কেটে নিতে হবে। যারা উচ্ছেটা একদমই পছন্দ করেন না তারা একবার বানিয়ে খেলে দেখবেন রোজ বানাতে ইচ্ছা করবে। সবকটা উচ্ছে কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখবো। উচ্ছেটা ধুয়ে একটা সাইডে সরিয়ে রেখে দিয়েছি। এরপর ছোট একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চা চামচ টক দই। যে কোনো রান্নাতে দই ব্যবহার করার সময় ফ্রিজের একদম ঠান্ডা দইটা ব্যবহার করবেন না, এতে কিন্তু দইটা কেটে যায়। সব সময় রান্নার খানিকক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে রেখে দেবেন, যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন দইটা ব্যবহার করবেন, এতে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে একটা সাইডে রেখে দেবো। এবারে উচ্ছেগুলোকে একটু ভাপিয়ে নেবো। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাপের জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। উচ্ছে খাওয়ার সময় অনেকের দেখবেন খুব বেশি তেতো লাগে, এতে খেতেও চান না। রান্নার আগে উচ্ছেগুলোকে ভাপিয়ে যদি জলটা একটু ফেলে দেওয়া হয় তাহলে দেখবেন তেতো ভাবটা অনেকটা কমে যায়। জল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা উচ্ছেগুলোকে দিয়ে একদম অল্প সময় একটু সেদ্ধ করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিট মতো উচ্ছেগুলোকে আমি হালকাভাবে ভাপিয়ে নিয়েছি। ফ্লেমটা অফ করে সাথে সাথে এগুলোকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে দেবো যাতে জলটা ভালো মতোভাবে ঝরে যায়। উচ্ছেগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, দু টেবিল চামচ মতো দিয়েছি। আপনি এর বদলে সর্ষে তেলও রান্নাটা করতে পারেন। উচ্ছেগুলো যখন ঠান্ডা হয়ে গেছে তখন এর মধ্যে থেকে বীজগুলোকে আমি বার করে দিয়েছি। বীজগুলো থাকলে একটু বেশি তেতো লাগে, তাই আমি বার করে ফেলে দিয়েছি, আপনি রাখতেও পারেন। তেলটাও এতক্ষণে ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে উচ্ছেগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ সময় নিয়ে উচ্ছে একদম লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজতে হবে। দেখুন আমি যেভাবে হালকা করে ভেজে নিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না, দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন এইভাবে ভাজা হয়ে যাবে। এবার এগুলোকে একটা অন্য জায়গার মধ্যে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো রিফাইন তেল আর দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি আর তেল একসাথে যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে ফোড়নে দিলাম একটা দারচিনির টুকরো, একটা এলাচ, দুটো লবঙ্গ, একটা গোটা শুকনো লঙ্কা। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। এবার এই ফোড়নগুলোকে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোনো শুরু হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, চালমগজ, পোস্ত বাটা। সাদা এই মশলাটা বানানোর জন্য আমার লেগেছিল সাত আটটা কাজু বাদাম, এক টেবিল চামচ চারমগজ, এক টেবিল চামচ পোস্ত দানা। তারপর এর মধ্যে অল্প করে দুধ দিয়ে একদম মিহি করে বেটে রেখেছিলাম। আর এর মধ্যে একসাথে দিয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। এবারে মশলাটা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেক সময় দেখবেন দইটা রুম টেম্পারেচার থাকার পরও কড়াইতে দেওয়ার সাথে সাথে দেখবেন কেটে যায়। এতে আপনি কি করবেন, হয় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা না হলে বন্ধ করে দেবেন। আগে মশলার মধ্যে দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা অন করবেন। এতে দেখবেন দইটা কোনোভাবে আর কেটে যাবে না। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিলাম এক চা চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণটা আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এক চা চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো নুন। সব মশলা একসাথে এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে কষাবো, এতে খুব তাড়াতাড়ি ভালোভাবে কষানো হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। মশলার থেকে তেলটা দেখুন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, এর মানে মশলা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো। মশলার মধ্যে উচ্ছেগুলোকে এবার দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি লিকুইড দুধ। দুধটা দিতে না চাইলে এর বদলে আপনি জলও দিতে পারেন, তবে দুধ দিয়ে এই রেসিপিটা রান্না করলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। রান্নাটা প্রায় আমাদের কমপ্লিট। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই করে অল্প হলেও দেবেন, এতে স্বাদটা ভালো আসবে। আর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ গোলাপ জল, হাফ চা চামচ দিচ্ছি কেওড়ার জল, আর দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্লেমটা হাইতে রেখে আরও দু মিনিট মতো ফুটিয়ে নিলেই নিরামিষ উচ্ছের রেজালা আমাদের তৈরি। রান্নাটা আমাদের পুরোপুরি কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। রেসিপিটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও ভালো লাগে। যাকেই খাওয়াবেন সেই আঙুল চেটে খাবে। আজকের এই নিরামিষ উচ্ছে রেজালা রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।